হ্যালো বন্ধুরা, welcome back to my channel Simply Sangita. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি আছি, তার কারণ আমাদের ছোট্ট ছানাটার মানে আমাদের পরীর একটু শরীর খারাপ। সেটা হচ্ছে গাটা একটু ছ্যাঁকছ্যাঁকে আর মাঝে মাঝে আর কি জ্বরটা আসছে, তখনই একটু ঘ্যান ঘ্যান করছে। আর এটার কারণ হচ্ছে ওর মাথার চুলটা একটু বড় হয়েছে, আর ওর এখন রোজ রোজ আর কি মাথায় জল ঢেলে স্নানটা কম করাচ্ছি, মানে পুরো মাথাটা আর কি কম ভেজাচ্ছি, যেহেতু চুলটা একটু বড় হয়েছে আর শীতকাল একটু একটু আর কি শীতও লাগছে, ওর মাথায় জলটা শুকাচ্ছে না এভরিডে। তো আমি একদম রোজ রোজ মাথায় জল ঢালাটা বন্ধ করে দিয়েছি। সপ্তাহে একদিন আর কি ওকে একদম মাথায় পুরো জলটা ঢেলে স্নান করে, নাহলে একদম অল্প একটুখানি ভিজিয়ে বাকিটা আর কি ছেড়ে দিই, পুরো মাথায় আর কি জল দিই না। তো গতকালে যেহেতু আমি ওকে ভালো করে আর কি মাথা ভিজিয়ে স্নানটা করেছি, হুট করে দেখছি সন্ধ্যে থেকে ওর জ্বর এসে গেছে। তো আজকে আমাদের একটা জায়গায় যাওয়ার ছিল, মানে আছে যেখানে আমরা অলরেডি বেরিয়ে পড়েছি। তো তখন ভাবছিলাম কি করবো, এরকম ওর জ্বর এসছে, আর জ্বর এলেই তো চট করে কমে যায় না, তখন আবার ওষুধ খাওয়ারে, তারপরে আবার ওষুধের অ্যাকশন শেষ হয়ে গেলে আবার ঘুরে ঘুরে জ্বরটা আসে, যেটা হচ্ছে আসলে। তো গতকাল সন্ধ্যা থেকে যখন ওর এরকম জ্বর আসা শুরু হয়েছে, তখন আমি ভাবলাম যে না যাবো না আজকে আর কি, আর বেরোবো না। তারপরে ভাবলাম যে না, তিন চার দিন আগে থাকতে বলা হয়ে গেছে আজকে আর কি যাবো ওদের বাড়িতে, মানে আমার স্কুল ফ্রেন্ডের বাড়িতে আজকে যাচ্ছি। তো বলা হয়ে গেছে, না গেলে জিনিসটা খুব খারাপ দেখায়, তো তাই আমরা আর ক্যান্সেল না করেই ওকে মোটামুটি ওষুধ খাইয়ে আমরা নিয়ে যাচ্ছি। তার কারণ ওর জ্বরের প্রকোপটা খুব বেশি না, খুবই হালকা হালকা গাটা ছ্যাঁকছ্যাঁক করে উঠছে এবং তখনই একটু আর কি ঘ্যান ঘ্যান করছে, মানে হালকা যখনই গাটা গরম হচ্ছে আমি ওষুধ দিয়ে দিচ্ছি, তারপরে ও একদম চনমনে হয়ে উঠছে এবং খেলাধুলা করছে বলে দেখে আমরা ভাবলাম ঠিক আছে যাওয়া যেতেই পারে, অসুবিধা নেই, আর আমাদের নিজেদের গাড়ি আছে, সমস্যা হবে না। তো তাই আমরা বেরিয়ে পড়লাম। এবং আজকে আমাদের অনেকটাই সকাল সকাল যাওয়ার কথা ছিল, সেইভাবেই ও বলেছিল, এবং ওখানে দুপুরে লাঞ্চ করার আমাদের কথা আছে। তো অগত্যা অনেকটা লেট হয়ে গেল আমাদের, স্নান করে ওকে রেডি করে বেরোতে বেরোতেই আমাদের অনেকটা বেলা হয়ে গেল। আর যেতে যেতে আমাদের রাস্তায় পড়ে ঘুমিয়ে পড়েছে। এবং ওখানে গিয়ে অনেক দিন পর স্কুল ফ্রেন্ডের সঙ্গে দেখা, তারপরে আমার মেয়েটা আবার একটুখানি ঘ্যান ঘ্যান করে ওঠে ওই ওদের বাড়িতে, তখন আমি আর ভিডিও করে উঠতে পারিনি। আর যথারীতি ওদের বাড়িতে গিয়ে অনেক গল্প, অনেক আড্ডা এসব চলছিল। আর আমাদের ছোট্ট পরীর জন্য নিজের হাতে একটা আটার কেক তৈরি করেছে, যাতে কিনা আমাদের ছোট্ট পরী খেতে পারে। আর কেকটা খেতে দুর্দান্ত ছিল। আটার যে কেক হয় এত সুস্বাদু হয় আমার জানা ছিল না। আর আমাদের বাড়ির সবাই খেয়ে অবাক যে এত সুন্দর কেক আটা দিয়ে তৈরি হয়। যাই হোক, ছোট্ট মানুষ তো, বাচ্চাদের তো আটাটা দেওয়াই বেটার, ময়দা না দেওয়াটাই উচিত। তো তার জন্য ওকে দিয়েছিল আর কি এরকম ছোট্ট একটা সুন্দর কেক বানিয়ে। আর আমি ওকে সুন্দর করে আমি দু চার দিন খাইয়েছি কেকটা, মানে এত ভালো লেগেছে, আমরা নিজেরাও খেয়েছি এবং ওকেও খাইয়েছি। তো তারপরে আমরা ওখানে অনেক গল্প টল্প করে বাড়ি চলে আসি। আর বাড়ি আসতে আসতেই আমার মেয়ে একেবারে সুস্থ হয়ে যায়। আর এখানে এসেও খেলাধুলা শুরু করে দিয়েছে, ওখানেও করছিল, তো হালকা একটু ঘ্যান ঘ্যান শুরু করেছিল, তারপরে আমি ওষুধ খাইয়ে দেওয়ার পর থেকে আর জ্বরটা আসেনি। আর বাড়িতে এসেই ও শুরু করে দিয়েছে ওর খেলনা বাটি নিয়ে খেলা। তো যাই হোক, ঠাকুরের অনেক আশীর্বাদ যে এক বেশি ভোগায়নি, মানে হুট করে আর কি জ্বরটা এসে গেছিলো, তারপর দুবার একবার জ্বরটা আসে হালকা হালকা, মানে খুবই আর কি সামান্য, তারপরে আর আসেনি। এখন একদম সুস্থ আমাদের ছোট্ট পরি।
এই মা, এই মাম্মাম, মাম্মাম, এ মাম্মাম।
এ বাবা,
এই দরজার মাথা ইয়ে করে দাও,
এই করো, নিচু হও।
দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো, এই আস্তে, অতটাও নিচু হতে হতো না। ঠিক আছে ঠিক আছে।
সেটা তো তোমাকে বলতে হতো, ভয় পাচ্ছে।
হুম, ভয় পাচ্ছে।
এখানে কি আটকে যাবে ও?
আগের দিনকে যে আমরা বান্ধবীর বাড়িতে গেছিলাম সেই ব্লগটা শেষ করা হয়নি। তো নেক্সট ডেতে মানে সন্ধে হয়ে গেছে, তারপরে আমি ব্লগটা স্টার্ট করেছি। তো ও সন্ধেবেলা ঘুম থেকে উঠে ওকে নিয়ে গেল নিচে, ও খেলা করবে, তো ওকে নিয়ে আমরা বেরোইনি, আমরা রেডি হয়ে একটু বেরিয়েছি। কোথাও না, আমাদের পাড়াতেই একটা খুব ভালো দোকান হয়েছে, বললো খুব ভালো ক্রিসপি চিকেন বানায় কেএফসির মতন। তো তাই আমরা একটু ট্রাই করতে এলাম আর খেয়ে দেখলাম সত্যি খুব ভালো বানিয়েছে। বেসিক্যালি স্ট্রিট ফুড এবং রাস্তার উপরে খুব সুন্দর ভালো দোকান করেছে, কিন্তু সমস্যা একটাই যে বড্ড মশা পায়ের মধ্যে একেবারে ঝেঁকে ঝেঁকে ধরছে, এটাই প্রবলেম। এরপর আমরা বাড়ি চলে আসি। আসলে ওর বাবা এতটাই কাজে আর কি বিজি ছিল, অফিসের কাজ নিয়ে আর কি সন্ধ্যে থেকে বসেছিল আর কি ল্যাপটপে। তারপরে যেই একটু সুযোগ পেয়েছে আমরা একটুখানি পাড়া থেকে ঘুরে চলে এলাম। তো চলে আসার পর তোমাদের সাথে আজকে একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে আমাদের ছোট্ট পরি কিন্তু এখন ছোট্ট ছোট্ট পা দিয়ে গুটি গুটি হাঁটতে পারে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব, কারণ ও বেশ অনেক দেরি করে হাঁটা শিখেছে। ওর এক বছর তিন মাস এখন, আর এক বছর যখনই হয়েছে ওর বার্থডেতেই আমরা ভাবছিলাম ও বোধহয় এবারে হাঁটবে এবারে হাঁটবে, বাট না, অনেকটা দেরি করে হাঁটা শিখেছে। তো আমাদের মধ্যে অনেকটাই এক্সাইটমেন্ট ছিল যে কবে হাঁটবে কবে হাঁটবে। ফাইনালি যখন ও হাঁটা শুরু করেছে সত্যি আমরা ভীষণ ভীষণ মজা পেয়েছিলাম, ভীষণ সবাই আনন্দও লাগছিল যে ফাইনালি ও হাঁটছে। আসলে আমার বেবির সঙ্গে সঙ্গে আমার স্কুল ফ্রেন্ড কলেজ ফ্রেন্ডের বেবিও প্রায় কাছাকাছি একই সঙ্গেই হয়েছে, এক মাস এদিক ওদিক হয়তো, বা এক মাস পরে বা এক মাস আগে বা দু মাস পরে এরকম।
তো ফোন ফোনে কথা হয়, তো তখন তারা বলে এই হাঁটছে, এই এক পা এক পা দিচ্ছে, তখন অটোমেটিক্যালি না একটু মনে হয় যে আমাদেরটা কবে হাঁটবে, আমারটা কবে হাঁটবে, এরকম মনেই হয়। তো তাই আমি বলবো, প্রত্যেক মাকেই বলবো একটু ধৈর্য ধরো, একদমই টেনশন করবে না। আমি সত্যিই টেনশন করিনি, কিন্তু খুব মানে মানে আশায় ছিলাম যে কবে দেখবো ওর হাঁটাটা, এটাই, অন্য আর কিছুই না। আমি একদমই টেনশন করতাম না যে আমি জানি আজ নয় কালও হাঁটবেই।
হঠাৎ করে ধরবে পরে একটু কাছাকাছি থাকো।
আস্তে আস্তে আস্তে
আর দাঁড়া, পড়বে না এখন, পড়বে না অনেক। এই এই এদিকে তাকা, এদিকে তাকা।
দেখো, সামনে দেখো, সামনে দেখো, সামনে, এই যে এসো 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 এসো, আস্তে আস্তে আসো আসো আসো, দেখে দেখে দেখে, তাকিয়ে তাকিয়ে তাকিয়ে, ছেড়ে দাও, আসো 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 আসো
তোর হাত ধরতে গেছে। ওই একটা কাপড় নিয়ে ঘুরছি।
মামা মা দরজাটা এখন।
দরজা দিয়ে বেরিয়ে।
আসো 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 আসো। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, এবং যারা নতুন দেখছো আমার এই চ্যানেলটি, যারা নতুন সদস্য হচ্ছ আমার পরিবারে, তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না প্লিজ। আর সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটনে প্রেস করে দিলে আমার চ্যানেলে যখনই আমি নতুন নতুন ভিডিও দেব সবার আগে তোমাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরের নতুন ভিডিওতে। ততক্ষণ গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো সবাই, টাটা।